পক্ষ থেকে, কোতোয়ালি থানার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা।
সবাই একটু সাইড দিয়ে, সবাই সাইড দিয়ে।
ভাইয়া আমাদের হামিদ ভাই ঢাকা ছাত্রী আপনাকে বলছি, তার জন্য দোয়া করবেন।
সংঘ থেকে হামিদ ভাইকে লাল গোলাপের শুভেচ্ছা। আমাদের খুব
শুভেচ্ছা, স্বাগত হামিদ ভাইয়ের আগমন, হামিদ ভাইয়ের আগমন।
ঢাকা সাত আসনের কর্ণধর, মা মাটি মানুষের নেতা, সকল জনতা জননেতা জনাব Hamidur Rahman Hamid. উপস্থিত যুগ্ম আহ্বায়ক মোস্তাক।
চাপেন চাপেন, আগে যান ভাই, চাপেন ভাই, সরেন সরেন।
দেই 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 হাঁটে।
প্রদীপ ভাই এদিকেই তো, এই প্রদীপ ভাই দিতে যান।
খুব কাছের মানুষ, ঘুরে গেছে।
দাদা হিট একটু ঘুরবে, হ্যাঁ ঠিক আছে ভাই, ভাই ওকে।
সামনের দিকে আগান, সামনের দিকে আগান।
ভাই পলাশ লোক ডাকলে ফুল দে, ছবি তোল, বাবলা ছবি তোলো, ফুল তোলো, যাও।
দাদা ওই ছেড়ে যান, দাদা ওই ছেড়ে যান।
ভাই ঘুরে।
আরে ভাই এখানে আসেন, এখানে আসেন।
ওই পানি আছে কার কাছে? ভাই একটু সাইড দিয়ে যান, একটু সাইড দিয়ে, একটু সাইড দিয়ে। সবাই সামনের দিকে যান, সবাই সামনের দিকে যান।
ওইটা ওই আওয়ামী লীগের লোক কাম দিয়ে নিয়ে কয় আমি এটা সেটা।
ওই মিডিয়ার সামনে যান, মিডিয়া
সবাই সামনে যান, সবাই সামনে
চব্বিশে নির্বাচনে ছবি আছে আমার কাছে। ঠিক আছে,
একটু সাইড দিয়ে যান। সবাই সামনে যান, এই বাপের মা সামনে যান।
ধাক্কাধাক্কি করবেন না, কেউ ধাক্কাধাক্কি করবেন না। সামনে যান, সবাই সামনে যান, যার যার বাম পাশ দিয়ে সবাই সামনে যান, পাশ দিয়ে সামনে যান, সবাই সামনে যান, কেউ ধাক্কা ধাক্কি করবেন না।
অনেকে আছে, আমি নাম বলে শেষ করতে পারবো না। স্বেচ্ছাসেবকের দক্ষিণে জহিরুদ্দিন তুহিন আছেন, আরো অনেকে আছে, নাম বললাম না আমাদের সময় অল্পতার জন্য। আমরা আরেকদিন আসবো, হ্যাঁ, সময় কেটে যাও, কাটিয়ে যাব, এখন সময় দিলাম না, আরেকদিন আসবো। আমরা কালী মাতার মন্দিরে আসছি আমরা BNP কমিটির পক্ষ থেকে। এখানে আমাদের BNP নেতৃবৃন্দরা আছেন
একজন ধরেন, একজন ধরেন, ফেসটা একটু নিচে করেন।
এবং প্রেসিডেন্ট, আহ্বায়ক কমিটি আনোয়ারুল আজিম এবং সদস্য সচিব শরী আপা, কাউন্সিলর মামুন এবং সাবেক তাজুল ভাই কই? আচ্ছা, তাজুল ভাই আছেন, মহানগরে সদস্য আছেন শরীফ এবং রানা আছে, মোস্তাক আছেন। এখানে উপস্থিত সহাদি কলেজ, জগন্নাথ কলেজ, আমার এক বড় ভাই রাজনীতি, যাদের হাত ধরে আমরা এখানে আসছি, আমাদের বড় ভাই হালিম ভাই আছেন।
শারদীয়া দুর্গাপূজা, দুর্গাপূজা হিসাবে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP নির্বাহী সংসদ সংসদ সদস্য অহংকার জনাব Hamidur Rahman Hamid ভাই, ভাই এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত।
ভাই একটু ধরেন, একটু।
ইয়ে রতন এই দাও।
আমাদের আমাদের মাঝে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল নির্বাহী কমিটির অন্যতম সদস্য, সাবেক যুবদল দক্ষিণের বিপ্লবী সভাপতি, ঢাকা সাতের আমাদের মা মাটি মানুষের নেতা জনাব Hamidur Rahman Hamid ভাই উপস্থিত। কোতোয়ালি থানার BNP র সংগ্রামী আহ্বায়ক আনারুল আজিম, প্রথম যুগ্ম আহ্বায়ক সুরায়া বেগম উপস্থিত।
ভাই একটু সাইড দেন।
হ্যাঁ যাবো যাবো যাবো, ওই যে কথা কইতেছে, যা ভাই আপনি এইভাবে এইভাবে ঢুকেন না, একটু চাপেন তো ভাই, একটু চাপেন ভাই।
তপনদা থাকেন, তপনদা।
লাইনটা ক্লিয়ার করো, সামনের লাইনটা ক্লিয়ার করো।
এই যে কালাচাঁদ মার্কেটের সামনে।
কোতোয়ালির পক্ষ থেকে শুভেচ্ছা, শাঁখারি বাজারের পক্ষ থেকে কোতোয়ালির পক্ষ থেকে শুভেচ্ছা, শাঁখারি বাজারের পক্ষ থেকে শুভেচ্ছা, আপনার।